এই দেখো, এই যে আমাদের রাধা মাধব। লাইটিং দেওয়ার পরে আমাদের ফাইনাল।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি ঝুলন বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে কীভাবে কি হয় না হয়, একদম শেষ অবধি সাথে থাকবে।
দিয়েছি আমাদের পাহাড় বানানো কমপ্লিট, আর আমি এখন রাস্তা বানাবো। তো দেখো গাইস, আমার এই পাহাড়টা করা হয়ে গেছে আর আমি এটা করে নিয়েছি। তো এখন আমি শ্যাওলা আনতে গেছিলাম, দেখো শ্যাওলাগুলো নিয়ে এসেছি, এখন এগুলোকে সেট করে করে বসাতে হবে এখানে। ঝুলন না একা একা হয় না, আর যেহেতু এবার আমি একা করছি, ভাইও হেল্প করছে না, এবার কাজ নিয়ে ব্যস্ত, তো আমাকে করতে হচ্ছে। হাঁপিয়ে গেছি, সেই সকাল থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি এটা ওটা। তো সব কমপ্লিট হোক, তারপর আমি তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। ততক্ষণ অবধি টাটা। শালগুলো দেখতে বেশ সুন্দর লাগে বলো, দারুণ লাগে। খুব বন্ধুরা, আমার মোটামুটি সাজানো কমপ্লিট করছি, পুরোটা সাজানো হোক, মানে অনেক বাকি, কিন্তু এই ফাঁকা জায়গাগুলোতে কী দেবো বুঝতে পারছি না। সাজানোটা দেখি কমপ্লিট করি ভাবি, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো এখানে আরও নিয়ে এসেছি, এগুলো সব এখন সাজিয়ে সাজিয়ে এগুলোতে ইসে করব। তো সাজানো হয়নি, ভীষণ রোদ। এই যে ছাতা টাঙানো হয়েছে, এটাকে আমাদের ক্যাটারিংয়ের ছাতা, তো ওটাই নিয়ে আসা হচ্ছে। এত রোদ, নয়তো বসে বসে আমি একদম কাজ করতে পারছিলাম না, প্রচুর গরম। আর কাল থেকে এত মানে প্রেশার যাচ্ছে যে আমি আর একটু রেস্ট নিতে পারছি না, আবার পড়ানোও আছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে? শুধু এখানে একটা বুদ্ধদেব আছে, ওটাকে এনে এখানে বসাবো স্ট্যাচু মতো। আর এটা দেখো কেমন হয়েছে। আমি একা একা করেছি, মা খালি সামান্য একটু হেল্প করেছে, এটা পুরোটা আমি করেছি, আর মা খালি দোলনাটা করে দিয়েছে। আর রাস্তা করার জন্য কাদাটা মা মেখে দিচ্ছিল। তো কেমন হয়েছে দেখো, আমি প্রথমবার একা একা করলাম, কেন আমার ভাই আমাকে একটু হেল্প করেনি, মা একটুখানি হেল্প করছে। আর এই যে আমাদের রাধা মাধব, কেমন হয়েছে দেখো সাজানোটা। তাও খালি এখানে একটা লাইটিং দিব, আর এই পাহাড়টার মধ্যে একটা লাইটিং দিব, ওটা দেওয়া হয়নি। তো ওটা দেওয়া হলে রাতে আমি তোমাদের সাথে শেয়ার করবো, যখন আমরা কীর্তন করব তখন। আর এই হচ্ছে আমাদের দোপাটি ফুলের গাছটা, এটাও এখানে এনে রেখেছি, এটা দেখতে সুন্দর লাগে, ভালো লাগছে না? কত ফুল ফুটেছে। এটা মিষ্টির হাঁড়ি ছিল, না সরি দইয়ের হাঁড়ি মনে হয়, ওটার মধ্যে মা লাগিয়েছিল। দেখো আমাদের রাধা মাধব।
আমার খুব ভালো লাগে এগুলো সাজাতে। তোমাদের কেমন লাগছে জানিও, আর রাতে লাইটিং লাগানোর পর কেমন লাগছে আমি তোমাদেরকে দেখাবো। রাধা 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 রাধা। আর ওইটা হচ্ছে আমি সুইমিং পুল বানিয়েছি। এখনকার বাচ্চারা কেউ ঝুলন করেই না, করতেই জানে না। আমার এবার ভীষণ ইচ্ছা করছিল ঝুলন করার, তাই জন্য আমি করে নিলাম। তাতে আমি অনেক অনেক খুশি। এই জায়গাটার কাপড়টা না এখনো শোকায়নি, মানে কাদা দিয়েছিলাম দুপুরবেলা, এখনো শোকায়নি। সৈনিক আছে, যুদ্ধ বিমান আছে, পশুরা আছে সব। আর মন্দিরের চূড়ায় একটা মন্দির মহাদেবের, আর ওই যে একটা এরোপ্লেন না কি উড়ে যাচ্ছে। কেমন লাগছে বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্টে জানিও। জয় রাধারানীর জয়, জয় রাধা মাধবের জয়। কুট্টুসকে নিয়ে আমি যাচ্ছি, লাইটিং দেখবে, দেখি ওর রিয়াকশনটা কি হয়।
এই পচা শলাগুলো কেন এনে রাখলি বাবা?
ওই দেখ লাইটটি, ওই দেখ, এদিকে এদিকে, এই যে, এই যে, এই দেখ, হাত দিবি না।
আমি রাখি না,
কই গেল লাইটিং?
মা, ওটা ডুবে গেছে তো।
হ্যাঁ, এটা ডুবে যাচ্ছে।
ওইটার মধ্যে তো ডুবতে ছিল না, ওটাতে দাও, ওই মাটির ওটাতে তো ডুবতে ছিল না।
ওইটাতেই ডুবছে।
হাত দেওয়া যাবে না, না ওগুলা খেলা যাবে না, তাহলে নিচে নিয়ে যাবো। চল দেখি।
তবে একটা কাজ,
হ্যাঁ জল কমাই দাও।
দেখবো।
আচ্ছা ধরবি না, ধরবি না কিন্তু, ওগুলা ঝুলন।
ওগুলা কি রে?
আর দেখ রাধা মাধব, নমো কর হাত জোর করে।
এটা কি রে?
দাঁড়া দাঁড়া, এটা পরিষ্কার করে
কি এটা?
এখন ভাই এসে লাস্ট ফিনিশিং দিচ্ছে, পড়ে যাবে না তো? সে লাগাক, যেন দেখতে সুন্দর লাগে। গোটাটা একদম লাইটিং এ লাইটিং করে দিছে নাকি? লাইটটা ধরালে বুঝতে পারবো।
এখন অন্ধকার লাইট, আলো আছে না,
মা ওকে ধরো, ওকে ধরো,
ছিটবে ছিটবে।
ছিড়বি না কিন্তু, তাহলে আর লাইটিং দেখাবো না। বদমাশি করলে আর লাইটিং দেখতে পাবো। এখানে বস, বসে বসে ডাক নে। এই দেখো, এই যে আমাদের রাধা মাধব। লাইটিং দেওয়ার পরে আমাদের ফাইনাল লুক দেখো কেমন লাগছে। পুরোটাতে লাইটিং দেওয়া হয়েছে, এই যে উপরেও দেওয়া হয়েছে লাইটিং। রাধা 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 দোলে রায় কিশোর। দেখো লাইটিং দেওয়ার পর কত সুন্দর লাগছে না দেখতে, কেমন সুন্দর লাগছে দেখো তোমরা। দোলায় রাধা বংশীধারী, দোলে রায় কিশোরী, দোলে রস বিহারী। যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি, তোমরা সবাই কমেন্টে জানাও যে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে ফুটবল খেলা হচ্ছে, এখানে বাড়িঘর। চলো টাটা।